দুই দিনের টানা বিক্ষোভ, সংঘাত আর রক্তপাতের পর থমথমে অবস্থা বিরাজ করছে নেপালে। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর মঙ্গলবার রাত থেকেই নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে আছে সেনাবাহিনী। রাজধানী কাঠমান্ডুর জনশূন্য রাজপথে সাঁজোয়া যানের টহল দেখা গেছে, দোকানপাট ছিল বন্ধ। সেনাবাহিনী বলেছে, বিক্ষোভ পরবর্তী পরিস্থিতি মোকাবিলা এবং সমস্যার সমাধান করতে সংশ্লিষ্ট পক্ষগুলো সমন্বয় করছে। বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসেছেন সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল। এছাড়া তাদের সঙ্গে আলোচনা হয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মহাসচিবেরও। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম প্রস্তাব করেছেন বিক্ষোভকারীরা।
জনগণের কাছে নৈতিক ও নিরপেক্ষ হিসেবে স্বীকৃত ব্যক্তিদের মধ্যে আমরা সর্বসম্মতভাবে সুশীলা কার্কির নাম অন্তর্বর্তী সরকার গঠনের জন্য প্রস্তাব করেছি।
দুর্নীতি, বেকারত্ব আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয়ায় গত কয়েকদিন বিক্ষোভে উত্তাল ছিল নেপাল। দুই দিনের সহিংস আন্দোলনের জেরে পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপর রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন স্থানে চালানো হয় হামলা, ভাঙচুর, হতাহত হন বেশ কয়েকজন। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, বুধবার থেকে চালু হয়েছে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।